আসসালামু আলাইকুম। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে চলে আইছি জমিনে। কামলা মামারা আইছে, তো তাদেরকে জমিন দেখানোর জন্য আইছি। নিজে ছাড়া দেখানোর মতো মানুষও বাড়িতে নাই এখন, সবাই সবার কাজে ব্যস্ত, নিজের কাজ তো নিজের করতেই হবে। এই যে হচ্ছে গিয়া মানে আগেও একটা ভিডিওতে দেখছিলেন যে আমি এই জায়গা ধানের পাতো ফালাইতে আইছি, তো তখন হচ্ছে গিয়ে লাগাই থোয়া হয়েছিল আর একটা সার দেওয়া হয়েছিল আর বিভিন্ন ধরনের ওষুধপাতি দেওয়া হয়েছিল, কারণ এখন বর্তমানে রাসায়নিক সার ছাড়া কোনো জিনিসই হয় না। তো এই যে হচ্ছে গিয়ে পাশের বুই, আর এই যে যে একটা মাঝখান দিয়ে দাগ, এই দাগের পরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের বুই। তো সব বুই মনে করেন মোটামুটি কালো, কিন্তু আমাকে বুইটা মনে হইতেছে আমার মানে চোখে আসতেছে যে আমাদের বুইটা একটু সাদা, কারণ আমি সারের পরিমাণটা একটু কম দিছিলাম, কিন্তু না হবে না, সার যতটুকু লাগবে ফুলফিলই দিতে হবে। তো এর জন্য হচ্ছে গিয়ে লোক আসতেছে, আর লোক আসার আগে হচ্ছে গিয়ে আমি দেখে গেলাম পরিস্থিতি কি। মানুষ অনেক কিছু বলতে পারে, সে আন্দাজ করে সার দেওয়া যাবে না, নিজের চোখে দেখে গেলাম। তারপর হচ্ছে গিয়ে এখন মানে কামলা মামাকে পাঠাবো সেই অনুযায়ী সার দিয়ে, কারণ বেশি যদি দিয়ে পাঠাই, বেশি দিলে ধানে হলো পাতা হয়ে যায়, তো পাতা টাতা বানাবো না, গ্রোথ থাকবে কম, মানে যে ভিটামিনগুলো দিতে হয় সাথে ভিটামিনগুলোও দিয়ে দিব। আর হচ্ছে গিয়ে এর ভিতরে কেইছে মারা ওষুধ দিতে হয়, আমার ভয় লাগে এইসব জায়গাতে হলো সাপ থাকে। তো অনেক সকাল, কোনো মানুষ মানে আসার আগেই আমি চলে আসি, কারণ বেশি লেট করা যাবে না। সবার জমিনের ধান কালো হয়ে উঠছে, আর আমার লেট করার কারণে কি আর বলবো, ধানগুলো এখনো সাদা সাদা রয়ে গেছে। এই যে সাইডের ব্লক, আমার হচ্ছে ওই যে ওই সাদার থেকে ধানগুলা ম্যাগের মতো কালো হয়ে গেছে। যে এইগুলা এগুলা যখন সার দেয় তখন আমার বলছিল আরও প্রায় এক সপ্তাহ আগে, মানুষের আশায় থাকতে থাকতে আমার আর দেয়া হয় নাই। এই যে এই যে যে একটা বাইল, মানে আইল বলে, বাইল না সরি, আর ওই যে একটা বাইল, এই এদের মাঝখানে বইটা হলো অনেক লম্বা, ওই যে কালা গাউতে ওই পর্যন্ত চলে গেছে, কুমড়া গাছ গাউতে নিচ পথে নেমে গেছে। আর এই বইটা হচ্ছে গিয়ে পাশের, কিন্তু এই বইটা কালো আর আমাদের বইটা সাদা। তো আমি বাড়ি যেয়ে লোক পাঠাবো। আসছি, আসার সময় মানে মনে করছিলাম যে পথঘাট তো শুক না, কিছু হবে না, যাইতে পারবো, কিন্তু এখন আর পুরো শরীর ভিজে গেছে, মানে ধানের শরীরে যে পানি, এই পানি লেগে জুতা টুটা একবারে ছিঁড়ে ফেলাইছি। এখন জুতা খুলে হাতে নিতে হয়েছে, কিচ্ছু করার নেই।
না, কতটুকু কষ্ট করে যে ক্ষেত খামার করতে হয় আর কেউ বললে বুঝবি না, যে করে একমাত্র সেই বোঝে যে এ করা যে কতটা প্যারা। কিন্তু করতে তো হবে, না করলে ওই কিনা চালের ভাত খাই আমার পোষায় না, কারণ আমার স্বভাব হলো গিয়ে অতিরিক্ত খারাপ। আমি এক কেজি চাউল মাইপে নিয়ে পাতিলে দিয়ে রান্না করতে যাই, আর তখন হচ্ছে গিয়া যখন দেখি পানি দেওয়ার পর যে চাউলটা মানে পানি দেওয়ার পর অধিকাংশ টাইমে দেখা যায় চাউলটা কুইমে গেছে। কুইমে গেছে বলতে পানি দেওয়ার পর তো একটু চিমাই যায় ঝরঝরা চাউলটা, আর তখনই মনে হয় আমার টেনশনটা বাইরে যায় যে চাল মনে হয় কম দিছি। তখন দৌড়তে যাই আর এক পট চাল এনে আমি পাতিলার মধ্যে দিই রান্না করার সময়। কিনা চাইলে তো আর এটা হবে না, দুনিয়ার দাম পঁচাত্তর টাকা আশি টাকা চাউলের কেজি। যদি একটু খেত খামার না করা হয় তো দেখা যাবে যে আমার বৃদ্ধি কমে যাবে। হ্যাঁ খাই যা ইচ্ছা তাই, এক মুঠ খাই আর এক প্লেট খাই সেটা বড় কথা না, কিন্তু আমার রান্না করতে ইচ্ছা করে অনেক বেশি। এই রান্নাটা আর করতে পারবো না যদি ঠিকঠাকভাবে খেত খামার না হয়। তো আমি দেখে গেলাম, এখন আমি যাই, আমি যাইয়ে হচ্ছে গিয়ে ওই মামারে পাঠাইতে হবে, যে মামা আসবে দুজন লোক, তাকে সারটার মাইপে দিব, তারা আসবে। তো এই খেতে ওনাকে পাঠাইয়ে ওনাকে অনেক টাইম লাগবে না, অল্প টাইম একটুখানি সময় লাগবে। তারপর আবার আমার যাইতে হবে ওই যে একটা গাঁওতে দেখা যায় কতটুকু জানি না, অনেক দূর, অনেক দূর। ওই ওই কুইড়া ঘরের কাছে হচ্ছে আর একটা জমিন আছে, ওই জমিনটায়ও খড়ি গেড়ে দিয়ে আসতে হবে। খড়ি গেড়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে ওরা বুঝবি আইসা, আর নয় আমার সব জায়গা আবার সেই রোদের ভিতরে যাইতে হবে না, কারণ রোজা রেখে তো আর এত দৌড়াদৌড়ি করা যায় না। রোদ ওঠার আগেই চলে এসেছি, কারণ রোদ একটু সহ্য করতে পারি না আগাগোড়া সব সময়। আর রোজা রেখে তো বলারই কায়দা নাই যে পারবো না আমি। আর যারা আসবে তারাও জমিন চেনে না। তো ওই সাইডের বইটা দেখাইলাম না আপনাদের, দেখাই আমি চলে এসেছি আমার এই সাইডের বই দেখার জন্য। তো এই সাইডের বইটা হচ্ছে একদম নিচে পানির কাছাকাছি, যাইতে পারবো কিনা জানি না। আগেও একদিন একটা ভিডিওতে মানে ধান যখন রোপণ করা হয় তখন আপনাদেরকে নিয়ে গেছিলাম, এই জায়গা দিয়েই নিয়ে গেছিলাম। তো আজও ঠিক সেই জায়গা দিয়েই যাব।
এই যে হচ্ছে গিয়ে রাস্তাঘাটের অবস্থা, এই পানি ভেঙে তারপর হচ্ছে গিয়ে যাইতে হয়। কি সুন্দর। মাঝে মাঝে মনে হয় আল্লাহ দুনিয়ায় পাঠাইছিল পাঠাইছিল, কিন্তু খাওয়া দাওয়া এইসব যাই ঝামেলা যে কেন দিছে তা জানি না। মানে পাগল পাগল মনে হয়, কিন্তু পাগল তো না, স্বার্থের পাগল দুনিয়ায় সবাই, কেউই পাগল না, যতই কই পাগল পাগল মনে হয়। বিসমিল্লাহ। আমার জীবনে আমি মানে রোদে আসা বা এই ক্ষেত খামারের কাম কাজ এগুলাতে আমি অভ্যস্ত না। মানে কি বলবো, আমার মা তো এসব দেখতেই পারে না, মানে বাড়ি নিয়ে দাও সে কাজ করে দিবি যতটুকু পারে, কিন্তু এই জমিনে আসা দেখা শোনা এই বিষয়ে মা একদম কাঁচা, আর এগুলো মা পছন্দই করে না মেয়ে মানুষ আসা যাওয়া। কিন্তু কি করব, কিছুই করার নেই, আসতে তো হবে নিজেরটা নিজের। কারো উপর ভরসা করে সাইডে দিলে সে এই যে মাঝখানে মানে ফালাই দিয়ে চলে যায়। আমি আগে যদি জানতাম যে আমার পাশে কেউ থাকবি না, তাহলে দেখা যায় আমি ক্ষেত খামার করতামই না, বর্গা দিয়ে দিতাম, তারা যা কটা দিত তাই খাইতাম, সেইটাই ভালো ছিল। কিন্তু না, মানুষের ভরসা পাইয়া ভরসা পাইয়া আশা কইরা মানে কিছু করতে গেলে এই যে এই পরিস্থিতি হয়, নিজেরই দৌড়ান লাগে। তো এখন ওই যে একটা মামা ওই পর্যন্ত যাইতে হবে, পথ ঘাটের অবস্থা হচ্ছে এইটা, কিন্তু কিভাবে যাব কেমনে যাব আমি কিছুই বুঝতে পারতেছি না। যদিও বা মাটি শক্ত, কিন্তু ভয় লাগে। শামুক খোলা এক ধরনের সাপ আছে, ওগুলা দেখা যায় না, কিন্তু হঠাৎ করে উঠে এই মানুষকে বসাই দেয়, এই জিনিসটার ভয় হলো বেশি পাই। বিসমিল্লাহ। তো আপাতত রাখি। হুম
ভালোই আছে, কিন্তু ওই যে আমরা যদি অনেক আপনার ওই মইটা দিয়ে যাই, সারটা দিয়ে যাই না, হ্যাঁ আপনি ওই যে কালা কালা হয়ে গেছে ওরকম হয়ে যাবেন, আপনারটাও ধান
হুম হ্যাঁ, চার পাঁচ দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবেন।
আচ্ছা, কতটুকু লাগবে আমার থেকে অনুমান কিন্তু আপনার ভালো।
ভালোই আছে আপনার ধান তো খাটোর তো আর নাই।
আপনার আন্দাজ করে আপনি দেন, লাগে আর টাইনে দেবানো
কিন্তু নাই তো আর।
আছে তিন কাঠার টুক আছে।
আছে।
তিন কাটা আছে বই কোয়ানে তা
হ্যাঁ এই যে তিন কাঠার ওষুধ আছে।
হুম, মানে আছে। আর ওইখান থেকে কিছু আর একটা আছে না ভাইয়া বাড়ি?
হ্যাঁ অন্ত আর একটু রাখলি আর লই আর পড়লো দশ কাঠা, আর আর কখনই কটুক আছে।
হুম, আর আছে হচ্ছে গিয়ে গোপালপুরীর পাথার আছে।
এই যে আপু ভিডিও শুট শুরু করে দিয়েছেন, ওরে দেন ওরে দেন।
শিক্ষা থাকা ভালো, বোঝেন নাই? এটা কি?
এটা হলো আপনার ভিটামিন, গাছ পুরো কালো হবে আর আসলে গাছ মোটা হবে।
হুম, এগুলা কি দিয়ে বানায় আল্লাহ জানে।
তুই যে কাজ শুরু করে গেছিস না, বিয়ে শাদি করিলে টাকা গা তুই
হুম
মেলা কাজ শিখে গেছিস তুই।
না, ওর কাজের গুরুত্ব ভালো, মানে যে কোনো কাজে গুরুত্ব আছে।
হ্যাঁ গুরুত্ব আছে লোকের।
এত কিছু দিয়ে ধান বানায়।
এইটা দিলে
আটটাই তুই নাকি নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ফেলান, মুখটা জানি আনা যায়। এমনি এমনি মানুষের রোগ হয়, আগের যুগে সার দিত না, এই কীটনাশকের কারণে রোগ হয়।
জল আছে নিচের কেড়ে, তাই না?
হ্যাঁ, নিচে সাইডে পানি আছে। আর এখন মেশিন ছাড়বি, আমি কয়ে গেছি।
আমি তো সঙ্গ নিয়ে যাই।
কি বল কাকা?
আপনি যখন বাড়ি চলে যান এই তিনটে নিয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বিপদ তো বাদাইছে।
ওকে খুঁজে পাইছি রে মামা।
তাহলে নিচের কেন আগে করি কি?
হ্যাঁ ভাইয়া, বেশি বন্টন তো মনে হয় না নাকি?
বোন নাই আপনার বইতে আপু? ভালো আছে আপনার বই তো।
নিচেই পানি আছে,
হ্যাঁ হবে না, বাট ভালো আছে আপনার।
পরে পানি দিলে হবি না?
পানি দিতে হবে পরে।